মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনার কি কোনো ভয় ডর নাই? সঙ্গে সঙ্গে ওমর ফারুক কোরআন থেকে তেলাওয়াত করলেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এখন বলো, তুমি ছয় দিন হলে আমারে খুঁজতেছো কেন? কি দুঃখ তোমার ভিতরে? মেয়েটা বলে, আমির আল মুমিনিন, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে বারো বছর আমি বন্দি জীবন কাটাইছি। সকালবেলা তিনটা করে চাবুক, বিকালবেলা তিনটা করে চাবুক। আমার দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। ঈমান, ঈমানের কলেমা পড়েছি, ঈমান গ্রহণ করছি, গ্রহণ। আজকে আমাদের বাংলাদেশে যারা কলেমা পড়ে তাদের কোনো টেনশন নাই, কিন্তু কলেমা যারা গ্রহণ করেছে ঈমান অনুযায়ী কাজ করতে গেলেই তাদের বিপদ আছে। জোরে কোন কথা ঠিক কিনা? কি কয় কি কয়? এই তকবীর দিবেন, অসুবিধা নেই। এই ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধানে, একটা শত্রু এটা আসেনি, আসছে? এটা যারা আমরা এসেছি সবাই ইসলামের বন্ধু। সুবহানাল্লাহ কন না কেন? হ্যাঁ, ওয়াজ গবে এক স্লোগান দিলে হবে না, তকবীর দেন। তকবীর এখন বিএনপিরাও দেয়, জোরে কোন কথা ঠিক কিনা? আরে মরে গেলে আমরা তো আওয়ামী লীগ বিএনপি জামাত নাই, সব এক দল। মরে গেলে আপনাকে এলাকায় মরে গেলে কি কয়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি আওয়ামী লীগ মরে, বিএনপি জামাত, তার মানে কি বোঝা গেল? বাঁচতে আমরা চল্লিশ দল করি, কিন্তু মরার পরে আমরা সবাই এক। ঠিক কিনা বলেন জোরে কোন? আসলে মরার পরে এক না জীবিত অবস্থায় এক হওয়া লাগবে। কিন্তু আমাদের বাংলাদেশে উল্টা হয়ে গেছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, মা বলো তোমার ঘটনা। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, রোম পারস্য যখন আপনি দখল করলেন তখন আপনি ঘোষণা করলেন মুসলমান কোন রাষ্ট্র যখন দখল করবে ওই রাষ্ট্র তখন আল্লাহর কোরআন দিয়ে চলবে। আর আল্লাহর কোরআন দিয়ে যখন কোনো রাষ্ট্র চলবে ওই রাষ্ট্রে জেলখানার কোনো দরকার।
আমির আল মুমিনিন জেলখানার দরজা খুলে দেওয়ার পরে বারো বছর পরে জেলখানা থেকে মুক্ত হইয়া আমি কোথায় যাব? আমার বাবা খ্রিস্টান, আমার দাদা খ্রিস্টান, যেই দেশে জন্মগ্রহণ করেছি সবাই খ্রিস্টান, কিন্তু আমি একজন মুমিনা নারী, আঠারো বছরের বয়স না কোথায় যাব? এই জন্য ছয় দিন হলে আপনাকে খুঁজতেছি, যদি আপনাকে খুঁজে পাই তাহলে আপনার কাছে এই দুঃখী মেয়েটা একটু আশ্রয় চায়। ওমর ফারুক বললেন, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না। মেয়েটা বলতেছে, এত ভালো মনের মানুষ আপনি, অথচ আমার মতন দুঃখী মেয়েটাকে আপনি আশ্রয় দিবেন না। ওমর ফারুক বলতেছেন, মা আশ্রয় দেওয়ার মালিক কোনো মানুষ না, আশ্রয় দেওয়ার মালিক হলো আল্লাহ। তবে তবে ইসলাম তোমাকে অধিকার দিয়ে দিচ্ছে। তুমি যখন মুমিনা নারী, ইসলামে তোমার অধিকার রয়েছে। আপনারা বলেন তো নারীদের অধিকার ইসলামে আছে না নাই? অথচ ওরা ইসলামের কাছে না যায়, নাস্তিকের কাছে যায়। নাস্তিকের শিখানো বুলি ওরা বলে নারী পুরুষের সমান অধিকার। হেরে পাগলারা, তুমি নারী যদি মা হও, বাবার চাইতে তোমার দাম অনেক বেশি। জোরে কোন কথা ঠিক কিনা? কোনো বাপের পায়ের তলে জান্নাত এ কথা কেউ বলেনি, মায়ের পায়ের তলে জান্নাত। সুবহানাল্লাহ কন না কেন? রাসূল মায়ের কথা তিনবার কইছে, বাপের কথা একবার কইছে। আল্লাহ রাসূল বলেছেন, তোমার যদি ছেলে মেয়ে থাকে, বাজার থেকে মিষ্টি কিনলে মিষ্টির প্যাকেট খবরদার ছেলের হাতে দিবা না, মেয়ের হাতে দিবা। সুবহানাল্লাহ কবেন না? হ্যাঁ, মেয়ের অধিকার ইসলামে বেশি। অথচ এরা ওই নাস্তিকের স্লোগান নারী পুরুষের সমান অধিকার। কি জন্য সমান অধিকার? আমার মায়েরা যারা পর্দার অন্তর আছে একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, মা ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। মেয়েটা বলতে কি অধিকার ইসলাম আমাকে দিল? ওমর ফারুক বললেন, তোমার বয়স কত? মেয়েটা বল, ছয় বছর বয়স ইমান গ্রহণ করেছি, আর বারো বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি, এই হিসাব করলে আমার বয়স হলো আঠারো বছর। ওমর ফারুক বললেন, মা এই মুহূর্তে তোমার বহু অধিকার রয়েছে, তার মধ্যে এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে তোমার বিয়া বসা। তোমার এক নম্বর অধিকার, বহু অধিকার আছে, তার মধ্যে এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে কি বসা, ভালো ভালো সুন্দর করলে আমার মতন কালো মানুষের বউ পাওয়া কঠিন ছিল। তোর এখন কথা ঠিক কিনা? এখানে কিন্তু ইসলাম কি বলেছে? ভালো ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসার অধিকার। যদি বলতো সুন্দর একটা ছেলের সঙ্গে, বাংলাদেশের শাকিব খান সুন্দর কিন্তু ভালো না। জোরে কোন কথা, কথা কন না কেন? ভালো না, সুন্দর। সুন্দর আর ভালোর মধ্যে তফাৎ আছে না নাই? আচ্ছা, পরিমণি সুন্দরী কিন্তু ভালো না।
ভালো কি? এ ভালোটা আমাদের বোঝা দরকার। ভালো ছেলের এক নম্বর গুণ হলো বিবাহেতে মহারণা নগদ দিবে, ডিমান্ড নেবে না। এটা হলো ভালো ছেলের এক নম্বর গুণ। মহারণা ফরজ নগদ দিবে, আর ডিমান্ড হারাম লিবেই না। এখন যারা বিয়াতে মহারণা বাকি থই ডিমান্ড লাই, বুঝবেন এরা যতই ঢপা হোক ভালো না। যেরকম কি না, আরো জোরে। ওমর ফারুক বললেন, এই মুহূর্তে তোমার এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে তোমার বিয়ে বসা, কিন্তু তোমার তো কোনো অভিভাবক নাই, তুমি ভালো ছেলে কোথায় পাইবা? বরং আমি একটা ভালো ছেলের খবর দেই। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, তাহলে আপনার কাছে কি ভালো ছেলের খবর আছে? বলে, ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, বাবার নাম হলো উমর, যোগ্যতা হলো ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ, বয়স হলো বাইশ বছর, লম্বা হলো ছয় ফুট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা, চাঁদের মতো চেহারা। ছেলেটার নাম কি? আব্দুল্লাহ। বাপের নাম কি? তাহলে কি বুঝতেছেন? আমার আব্দুল্লাহর সঙ্গে তোমার বিয়ে দিয়ে তোমাকে আমার বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। সুবহানাল্লাহ কন। আমার আব্দুল্লাহর সঙ্গে তোমার বিয়েটা দিয়ে তোমাকে বৌমা বানায়া, জোরে কন কি মা? আপনাদের কুষ্টিয়াতে বেটার বউকে কি কয়? আমাদের বউগুলা তো তাই কয়, ছেলের বউ বৌমা, ছেলের বউ কি মা? বৌমা। যারা ছেলেকে বিয়ে দিছেন, বেটার বউকে কি আপনারা বৌমা হিসাবে মানে নিছেন? এই শ্বশুর কয়টা আছে রে? ছেলের বিয়ে করাছেন এরকম লোক নাই? আজকের এই মাহফিলে আপনি ছেলেকে বিয়ে করাছেন এরকম লোক নাই? আছেন? কারা কারা আছেন একটু হাত তোলেন তো। যারা যারা ছেলেকে বিয়ে দিয়েছেন, মেয়েকে না ছেলেকে, ছেলেকে যারা বিয়ে দিয়েছেন বেশি নাই রে, যাও দুই চারটা তো আছে। তো ছেলেকে যারা বিয়ে দিয়েছেন ওই ছেলের বউকে আপনারা কি বউ মা হিসাবে মানিয়ে নিছেন?
তারা হাত তোলে।
হুম, যে হারে হাত তুললেন সে হারে কথা বললেন না। তার মানে বেটার বউ আমাদের বৌমা হতে পারে নাই, বউ দজ্জাল হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আগে ছেলে বাপ মার বাধ্য ছিল, কিন্তু বিয়ে করার পরে এখন আর বাপ মার কথা শোনে না। এরকম আছে না নাই? জোরে কোন আছে না নাই? মেয়েটা পর্দার ভিতর থেকে বলতেছে, আমির আল মুমিনিন, এ আব্দুল্লাহ কি সবচাইতে ভালো ছেলে? ওমর ফারুক বললেন, মা, আমার দুই চোখে আমার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে পড়ে না, আমার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে আমার দুই চোখে পড়ে না। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, তাহলে আমি একটা ছেলের খবর দেব, দেখেন তো ছেলেটা কেমন। ওমর ফারুক সঙ্গে সঙ্গে চমকে উঠছে।
কে এই ছয় বছর বয়সে, শিশু বয়সে কলেমা গ্রহণ করার অপরাধে জেলের মধ্যে বন্দি, বারো বছর জেলখানায় জীবন কাটাইছে। আর এই মেয়ে বলতেছে আমি একটা ছেলের খবর দেবো। দেখেন তো, ওমর ফারুক বললেন, মা তুমি আবার কোন ছেলের খবর দিবা? মেয়েটা বললে ছেলেটার নাম হলো হোসাইন, বাবার নাম হলো আলী, মায়ের নাম হলো ফাতেমা, আর নানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আপনি বলেন এই দুটা ছেলের মধ্যে ভালো কোনটা, আব্দুল্লাহ না হোসাইন? না আপনা করুক না, আপনা করুক না। মেয়েটা হযরত ওমরকে বলতেছে এই দুইটা ছেলের মধ্যে ভালো কোন ছেলে? ইসলাম আমাকে ভালো ছেলের সঙ্গে বিয়ে বসার অধিকার দিছে, এখন আপনি বলেন দুটার মধ্যে ভালো কে? ওমর ফারুক চোখের পানি বের করে বললেন, সাইদুস শাবাবি আহলিল জান্নাত হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রে মেয়ে, আমার আব্দুল্লাহর চাইতে তোমার মুখে বলা ছেলেটা হোসাইন হাজার হাজার গুণ ভালো। মেয়েটা বলতেছে তাহলে হোসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার আব্দুল্লাহর সঙ্গে বিয়ে বসবো কেন? আপনি বৌমার স্বপ্ন দেখেন কেন? আপনি যে আমার ছেলের বৌমা, বিয়ে করে বৌমা হব, এই স্বপ্ন আপনার দেখা চলবে না যদি আব্দুল্লাহর চাইতে ভালো ছেলে থাকে। কারণ আপনার ইসলাম বলেছে আমাকে ভালো ছেলের সঙ্গে বিয়ে বসার অধিকার দিছে। ওমর ফারুক চোখের পানি বের করে বললেন, মা জীবনে কোনোদিন ঘটকালি করে নাই, আজকে প্রথম ঘটক হব। মেয়েটাকে তার বাড়িতে আশ্রয় দিয়া পড়ন্ত বিকেল বেলায় হযরত আলীর দরজায়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ওমর ফারুক হযরত আলীর দরজায় গিয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত আম্মা সাইলা ফালা তানহার। হযরত আলী বাড়ির মধ্যে চমকে গেল, ওমর ফারুকেরই সালাম, কিন্তু এই ফকিরের আয়াত কেন? যে আয়াত কানি বা তেলাওয়াত করছে আম্মা সাইলা ফালা তানহার, তার অর্থ হলো এই ফকিরকে, সাইলকারীকে ফিরিয়ে দিও না। হযরত আলী দরজা খুলে বলে, আমির আল মুমিনিন, আপনি কবে থেকে আবার ফকির হলেন? ওমর ফারুক বলে, আলী রে, জীবনে কোনোদিন ঘটকালি করি নাই, আজকে প্রথম ঘটক হইয়া তোমার দরজায় তোমার হোসেনের ব্যাপারে একটু ঘটকালি করবার চাই। আলী বলতেছেন, আপনার মতন মহান ব্যক্তি যদি ঘটক হয় তাহলে পাত্রী অবশ্যই ভালো হবে।
ওমর ফারুক বললেন, পাত্রীর এক নম্বর গুণ হলো ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করছে। পাত্রীর দুই নম্বর গুণ হলো বারো বছর ইমানের পরীক্ষা দিয়েছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু, শুধু মুখে মুখে কলমা পড়ে নাই, এই কলেমা গ্রহণ করার অপরাধে সে অবিচল থেকেছে নানা নির্যাতনের পরে। সকালবেলা তিনটা করে চাবুক, বিকালবেলা তিনটা করে চাবুক মারছে, এরপরও মেয়েটা ইমান হারা হয় নাই। আমার আবদুল্লাহর সঙ্গে মেয়েটাকে বিয়ে দেবার চাইলাম, কিন্তু আমার আবদুল্লাহকে পছন্দ করলো না, তোমার হোসেনকে করছে কামনা। আলী বলতেছেন, ইয়া আমির আল মুমিনিন, এমন একটা মেয়ের খবর আপনি আমাকে দিলেন, আমি মনে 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 হোসেনের জন্য এমন বউ খুঁজতেছিলাম। আপনারা বলেন তো, দেখা দেখা না মনে মনে? দেখা দেখা জায়েজ নেই। আমার এলাকার এক মুরব্বী উনিশটা দেখছে, আমার এখানে হুজুর উনিশটা দেখছি, এখন পর্যন্ত পছন্দ হয়নি। তাই আমি বললাম, বুড়া বয়সে আবার বিয়ে করবেন নাকি? না হুজুর, আমার জন্য না তো, আমার ছেলের জন্যে। আমি বললাম, ভাই ছেলের জন্য আপনি কিভাবে দেখতেছেন? লাগা ছেড়া লাগা ছেড়া বগুড়ার ভাষা, এটা হাত টিপার কয়, মা দেখি তো মা তোমার দাঁত, দেখি তো মা, দেখি তো মা তোমার চুল, দেখি তো মা, লাড়িয়া ছেড়ে। ওই উনিশটাকে পর্যন্ত লাড়তে লাড়তে লুচ্চা হয়ে গেছে, ওই আরও লাড়বি বেটা, বিয়ে করাবার পারবি না। জোরে কোন কথা ঠিক কিনা? শোনেন, বিয়ে করার আগে ছেলের জন্যও যা, ছেলের বাপের জন্যও তাই। হ্যাঁ, বিয়ে করার পরে ছেলের বউ আর শ্বশুরের বউ মা, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু বিয়ার আগে বেটার জন্যেও যা, বাপের জন্যও তাই। আলী বলতেছেন, মনে মনে এমন একটা মেয়ে আমি বউ হিসাবে খুঁজতেছিলাম। ওমর ফারুক বলে, আলী রে, তাহলে আমার ঘটকালে আল্লাহ কবুল করেছে। আলীকে বুকের মধ্যে নিয়ে যখন কোলাকুলি, এমন সময় হোসেন বের হয়ে সালাম দেয়, বলে, মুরব্বীরা আপনার যেভাবে কোলাকুলি করতেছেন মনে হয় আপনারা বিয়ে করবেন। যেই বলছে মনে হয় আপনারা বিয়ে করবেন, ওমর ফারুকের চেহারা রক্তের মতন লাল হয়ে গেছে। ওমর ফারুক রাস্তা দিয়ে গেলে শয়তান কয়দিন যায় না। সে হযরত ওমর চেহারা লাল করে বলে, হোসাইন মুখে যা আসে তাই বলতে পারো না, আমিও তোমার মুরব্বী, তোমার বাবাও তোমার মুরব্বী, আমরা দুইজন মুরব্বী মিলে যদি কোনো সিদ্ধান্ত নেই, সেই সিদ্ধান্তকে তুমি গ্রহণ করবা না। হোসেন বলতেছে, মনোযোগ দিয়ে শুনবেন, হোসেন বলতেছে আপনার দুইজন আমার মুরব্বী, আমি জানি, সম্মান করি, কিন্তু আসল মুরব্বী হিসাবে কেবলমাত্র আমি একজনকেই মানি, তিনি হলেন আমার নানা।
মুরব্বী হিসাবে সবাইকে সম্মান করবেন, কিন্তু মানার জন্য একজন মাত্র মুরব্বী, তিনি হলেন আমাদের নবী। জোরে কোন কথা ঠিক কিনা? নবী ছাড়া, নবী ছাড়া অন্য কাউরে মানা যাবে না, যাবে না। যত বেশি মুরব্বী বানাবেন তত বেশি দল হবে। রাসূল বলেছেন যে তিয়াত্তরটা হবে। জোরে কোন কয়টা হবে? তিয়াত্তর। এ খালি মুরব্বী পাল্টায়, খালি মুরব্বী। কাদরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, মোজাদ্দেদিয়া, হানাফিয়া, সাফিয়া, মালিকিয়া, এরকম মুরব্বী আছে না নাই? আগে তবলিগের এক মুরব্বী ছিল, এখন দুটা হচ্ছে, অজাহাতি এতাহাতি। এই যাকে তাকে মুরব্বী মানা যাবে না, একজনকেই মানতে হবে। আল্লাহ বলেছেন, কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, যদি আমি আল্লাহকে পাবার চাই আপনাকে ছাড়া পাওয়ার কোনো রাস্তা নাই। এদিন আমার সঙ্গে সকলে একটু বলবেন, উপায় নাই রে, সবাই বলেন উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। ওমর ফারুক বলে, হোসাইন তুমি কি বলবার চাও? হোসেন বলতে, আমির আল মুমিনিন, মনে কষ্ট নেবেন না, কয়েকদিন আগে আমি স্বপ্ন দেখলাম। কয়েকদিনে কি দেখছি? আমার নানা ঘরের ভিতরে আরাম করতেছে। আমি হোসেন দরজায় গিয়ে বললাম, নানু ভাই আমি একটু আপনার ঘরের মধ্যে ঢুকতে চাই। আমার নানা বলতেছে, এখন জান্নাত আরাম করতেছি, আমি ঘরের দরজা খুলে দেবার পারবো না। আমি হোসেন চমকে গেলাম, ভাঙ্গা ঘরের মধ্যে আমার নানা গল্প করতেছে, কথা বলতেছে, আর সেই নানা জান্নাতে আরাম কেমনে করে? জানলার ফাঁকদা তাকায় দেখি নানির উরাতকে বালিশ বানায় নানা শুয়ে আছে। আমি রাগ করে বললাম, নানু ভাই নানির উরাতকে বালিশ বানায় শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? আল্লাহ নবী বলে, হোসাইন তুই ছোট্ট মানুষ বুঝবি না, তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায় ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। হোসাইন তুমি ছোট্ট মানুষ বুঝবা না, তোমার নানির মতন বউ যদি কেউ ঘরে পায় ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। আমি সেই দিন থেকে সিদ্ধান্ত নিয়েছি, বিয়া যদি করতে হয় তাহলে আমার নানার মতো বিয়া করব। বিয়া যদি করতে হয়, কারণ ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, দেখে শুনে বিয়া করবো, আগেই বিয়া করে পরে ঠকবো। কয়েকদিন আমি দেখতেছি আমার হাসান ভাই খালি কান্দে। হোসাইন বলতেছে কয়েকদিন আমি দেখতেছি আমার বড় ভাই হাসান খালি কান্দে। আল্লাহ রাসূল বলেছেন হাসান হলো অবিকল আমি নবীর মতো। জোরে কোন সুবহানাল্লাহ। বহু কষ্ট কলিজার মধ্যে পোষণ করবে, কিন্তু কষ্টের কথা প্রকাশ করতে পারবে না। হোসাইন দৌড়ে গিয়ে বলো, ভাই কান্দেন কেন? কথা কয় না।
হোসেন বলে, আমি আমার ভাইকে কান্না দেখার পরে আমি ভাইয়ের পিছনে পিছনে খুঁজতে থাকলাম কি কারণে ভাই আমার কান্দে। পরে আমি জানতে পারলাম আমার ভাইয়ের বউ জায়েদা এমনই খারাপ, এমনই কুটনি মহিলা, আমার ভাইরে শুধু কষ্ট দেয়। আমার ভাই হাসান কান্দিচ্ছে, আমিও কানব। এজন্য সিদ্ধান্ত নিয়েছি বিয়ে যদি করা লাগে আমার নানার মতন বিয়ে করব। দৌড়ে গিয়ে বাপের শাহাদত আঙ্গুলি ধরে বলতেছে, আব্বা আপনি সত্যি করে বলেন তো আমার মা আপনার কেমন বউ? বলেন। আপনি যেমন আমার মাকে ভালো বউ পাইছেন, আমার নানা যেমন নানিকে ভালো বউ পাইছে, আমিও তেমন ভালো একটা বিয়ে করবার চাই। ভাবিয়া করিও কাজ করিয়া পস্তায়ও না। জোরে কোন কথা ঠিক না? ওমর ফারুক বলল, হোসাইন, আমি যেই মেয়েটার ঘটকালি করতেছি এই মেয়েটা তোমার নানির মতো হবে, তোমার মায়ের মতো হবে। হোসেন বলতেছে, আপনার কথা মতো আমি বিয়ে করব না। ওমর ফারুক বলে, তাহলে কেমনে বিয়ে করবে? হোসেন বলে, মুরব্বী আমির আল মুমিনিন, মনে কষ্ট নিয়েন না, আমি সেই মেয়েকে বিয়ে করব যে মেয়েটা আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। জোরে কোন কয়টা? ওমর ফারুক বলতেছে, কি প্রশ্ন? বলে, যে মেয়েকে বিয়ে করবো তারই কাছে করবো, আপনার কাছে আউট করব? ওমর ফারুক বলে, আলী রে কি প্রশ্ন? আলী বলতেছে, জীবনের প্রথম শুনলাম। ওমর কয়, আমিও জানি না, তুমিও প্রথম শুনলে, তাহলে এই প্রশ্নের উত্তর মেয়েটা কেমনে দিবে? আল্লাহ আমার ঘটকালি কবুল করেনি। কানতে কানতে মেয়েটার কাছে গিয়ে বলতেছে, মা আমার আবদুল্লাহ বিয়ে কর, তোর জীবন সুখের হবে। মেয়েটা বলতেছে, খালি একবার কন হোসানের চাইতে ভালো, তাহলে একবার বলেন আবদুল্লাহ হোসেনের চাইতে ভালো, আমার কোনো আপত্তি নাই, কারণ আপনি কইছেন ইসলাম আমাকে ভালো ছেলের অধিকার দিছে। ওমর ফারুক বললেন, মা, হোসেন সেই মেয়েকে বিয়ে করবে যে মেয়েটা তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। এখন হোসেন যে প্রশ্ন করবে আমিও জানি না, তার বাপ জীবনেও শোনে নাই, তাহলে তুমি কেমনে উত্তর দিবে? মেয়েটা ঘরের ভিতর থেকে বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ইমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। লিল্লাহে তাকবীর।